আজকে আমার আজকে আমার মেয়ের জন্মদিন।
তুলে দাও না তো।
দেখুন ওকে সাজিয়ে দিয়েছি যতটা পেরেছি, আর কি সুন্দর সেজেছে। আমার ননদ এই জামাটা তৈরি করে দিয়েছে। আর ওই যে আমার বাড়ির এক দিদি কাজ করে, কিন্তু সে ওকে খুব ভালোবাসে। বার্থডে কেকটা অলরেডি কাটা হয়ে গেছে, ও আরও কাটতে চাইছে, কাটো। সে বানিয়ে এনেছে, ওকে উপহার দিয়েছে। হ্যাঁ, আবার রাত্রে কেক কাটা আছে, মাসির বাড়ি যাবে, সেখানে মাসি মেশো কেক নিয়ে রেডি। সেই ভিডিওটাও পরে দেখাবো করে। আর কত গিফটস পেয়েছে, ওর বাবা এনেছে। কি করছে দেখুন কেকটা।
ইস, ওইভাবে কেক কাটে নাকি?
হ্যাঁ,
হ্যাঁ, কেকটার তো অবস্থা খালি করে দিচ্ছিস মা।
টাটা বন্ধুরা। মামা এবার তুমি কেকটা কি করবে? হুম, অনেক কেটে দিয়েছো, কেকটা তো দফা রফা হয়ে গেছে। না ধরো, না ওলি বাবালে, ওলি বাবালে, দেখো আমার দিকে তাকাও মা।
হ্যাঁ, আমি ওইভাবে চাই।
ও লেগে দিয়েছে।
হাতে নাও, হাতে নাও, হাতে নাও, কেকটা হাতে নাও, দুদিকটা হাতে নাও।
নাও কেকটা হাতে নাও, ধরো ধরো ধরো। বাহ, খুব সুন্দর।